এইমাত্র শেষ হলো ইতালী বনাম স্পেনের মধ্যকার খেলা। আপনারা স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাংলাদেশের চৌধুরী জাফরুল্লাহ শারাফাত টাইপের ধারাভাষ্যকার। খেলার শেষ হওয়ার পরে পরে এরা বসে যায় টেবিল টেবিল নিয়ে আলোচনা সমালোচনা করার জন্য। এনিওয়ে, যারা তখন খেলাটা দেখছেন তারা তো রেজাল্ট জানেনি, আর যারা খেলা দেখেনি তাদেরকে বলছি, ইতালী বনাম স্পেনের মধ্যকার খেলা এইমাত্র শেষ হয়েছে। ইতালী 0 এবং স্পেন 1, তার মানে স্পেন 1 গোলে ইতালিকে পরাজিত করেছে। এখন এই রেজাল্ট দিয়ে খেলাটার পুরোপুরি আপনি বিচার করতে পারবেন না। যদি খেলাটার আমি বিচার করতে চাই, তাহলে বলতে হবে স্পেন হয়তো 2-0 গোলে জিতার কথা ছিল বা 3-0 গোলে, কারণ স্পেন ইটালির চাইতে কয়েক গুণ বেশি ভালো খেলেছে। ইটালির কথা যদি আমি বলতে যাই, ইটালি আপনার ফ্রন্টে কিংবা মিডফিল্ডে কিংবা আপনার শুরুর দিকে সব কিছু মিলিয়ে ইটালির কোনো মানে কোনো ডিপার্টমেন্টেই ওই রকম আমি দেখলাম না ওইরকম স্কোয়াড। তারা আসলে যতটুকু আটকে রাখার চেষ্টা করছে কোনো রকমে গোল যেন কম হয়, কিন্তু গোল করার জন্য যেই প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমি খুব কম দেখছি। কম দেখছি বলতে প্রচেষ্টা করছে, ওদের সেই ক্ষমতা নাই, ওদের সেই এবিলিটি নাই গোল করার মতো। ওই প্লেয়ার আমি দেখি নাই। কিয়েজা ছাড়া অন্য কোনো প্লেয়ারের মানে আমার কাছে পছন্দ হয় নাই। টোটালি ইটালির যে স্কোয়াড আছে, এই স্কোয়াড দিয়ে ভালো কিছু আশা করা যায় না। হয়তো আলবানিয়ার সাথে 1 গোলে জিতছিল, বাট আজকের খেলা দেখে মনে হলো যে প্রতিটা ডিপার্টমেন্টেই ওদের আপনার দুর্বলতা আছে, প্রতিটা ডিপার্টমেন্টেই ওদের কাজ করার অনেক কিছু আছে। আপনার কি বলে, যেই রাইট সাইডে কিংবা লেফট সাইডে দিয়ে যেই আপনার বল পাস করবে, পাস করে সামনের দিকে যাবে, ওই সাইডগুলো যে একটু ব্রড করা উচিত, বড় করা উচিত, ওই দিকে বল আসলে বড় করতে পারেনি, খেলাটা ওই দিকে নিতে পারে নাই। লেফট সাইড কিংবা রাইট সাইড দিয়ে যে আক্রমণটা করবে ওই রকম আমার কাছে মনে হয় নাই। রাইট সাইড দিয়ে হাফ অ্যান আওয়ারের পরে কিছু বল পাস করছে, বাট ওই রকম আহামরি কোনো কিছু না। অন্যান্য যেমন ব্রাজিল, আর্জেন্টিন কিংবা অন্যান্য দলের প্লেয়াররা দেখবেন যে এরকম যখন পাস পায় ওরা গোল করার জন্য মরিয়া হইয়া যায়, বলটা নিয়ে অনেক স্পিডে ছুটে যে দেখি দু একজনকে কাটাইয়া যদি গোল করা যায়। কিন্তু ইটালির প্লেয়ার দেখলাম যে দু একটা বল পাইছে, সামনে গেছে, ওই পাস করার প্রবণতা যে একা একটা প্রচেষ্টা ঢুকে যাবে বল নিয়ে, ওই ধরনের কোনো প্রচেষ্টা আমি দেখিনি। পক্ষান্তরে আপনার স্পেন কিন্তু শুরু থেকে গোল করার জন্য মরিয়া ছিল, গোল করার যে তৃষ্ণা ওদের ভিতরে ছিল এবং যে একটা গোল করছে আরও দুইটা গোল হতে পারতো, এগুলা বাইচা গেছে ইতালী লাকিলি। তো এনিওয়ে স্পেন খুব ভালো খেলেছে এবং সেই ভালো খেলার রেজাল্ট হিসেবেই 1-0 গোলে ইটালিকে পরাজিত করেছে এবং এই রেজাল্টটা 3-0 হতে পারতো। ওরা আমার কাছে মনে হয় আর কি দাবিদার, ওরা 3-0 গোলেরই দাবিদার ছিল। এনিওয়ে দেখা যাক পরবর্তী ম্যাচ কী হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন, আপনার এখানে যে ওয়াক্তের নামাজ, সেই ওয়াক্তের নামাজটি পড়তে কিন্তু ভুলবেন না।